নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 26শে ডিসেম্বর 2024 দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। অবশ্যই আজকের দিনে চন্দ্র তুলা রাশিতে, অর্থাৎ ব্যালেন্স যে বিষয়টা আমরা লক্ষ্য করি সেই তুলা রাশিতে অবস্থান করছে এবং সেখানে চন্দ্র কিন্তু সন্ধ্যার আগে অবধি সময়টায় রাহু, তারপরে বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করবে এবং রাহু বর্তমানে বৃহস্পতি রাশিতে অবস্থান করছে। আর বৃহস্পতি নক্ষত্রে যখন চন্দ্র থাকবে, অর্থাৎ সন্ধ্যা থেকে, এটা মাথায় রাখতে হবে বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় অবস্থান করছে। তো প্রথমেই বলবো, রাহু প্রভাবিত দিন মানেই আজকের দিনটা কিছু ভ্রম, কিছু বিষয়, কিছু মায়া, কিছু বিষয় আপনার কোনো বিষয় আপনি যেটা খালি চোখে দেখছেন তার বাস্তবিকতা কিছু অন্য, এই ধরনের বিষয়গুলো কিন্তু আপনি প্রথমেই কিন্তু এখানে লক্ষ্য করবেন। তবে এটা আজকের দিনটা মাথায় রাখতে হবে, গত সন্ধ্যাটা আপনাদের যাদের ভালো গেছে বা গতদিন সন্ধ্যা থেকে যাদের ভালো গেছে, আজকের দিনটা কিন্তু তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। আজকের দিনটা অবশ্যই আমি যে বিষয়গুলো ভালো বলবো সেই বিষয়গুলোর মধ্যে আজকের দিনে কমিউনিকেশন, যাত্রা, কানেকশান, যোগাযোগ, কন্ট্যাক্টস, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পেতে পারেন এবং যে কোনো কাজ শুরু করা, যে কোনো কাজে নতুন কাজে হাত দেওয়া, সেগুলোর ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন এবং যেখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আছে, দৌড় ঝাঁপ ইত্যাদি করতে হবে, সেই কাজগুলোতে আজকের দিনটা আপনি কিন্তু পজিটিভ ফল পেতে পারেন। অপরদিকে যে কাজগুলো হয়তো এক জায়গায় বসে করতে হয়, অনেকক্ষণ ধৈর্য ধরতে হয়, এক জায়গায় কনসেন্ট্রেট করতে হয়, সেগুলোতে একটু নেগেটিভ ফল আজকের দিনে থাকবেই। রাহুর প্রভাব মানে এটা মাথায় রাখতে হবে এবং বৃহস্পতির প্রভাবও এখানে কিন্তু মাথায় রাখতে হবে। বড় জিনিসগুলোকে রাহু এবং বৃহস্পতি এখানে সাপোর্ট করে। বড় ব্যবসা, বড় কোনো কোম্পানি, বিরাট কোনো বিষয়ে একটা ইনভেস্টমেন্ট, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই ভালো। এবং আজকের দিনটা আমি যদি দেখি স্পেশালি কর্মভিত্তিক যদি দিনটা দেখি, যেখানে যারা উচ্চ পদে কাজ করছে, যারা কোনো ধরনের একটা সুপারভাইজিং পোস্টে আছেন, তাদের ক্ষেত্রে দিনের শেষ দিকটা ভালো এবং দিনের শুরুর দিকটা অবশ্যই কিন্তু যেখানে পরিশ্রম আছে, যেখানে প্রচুর যোগাযোগ আছে, প্রচুর যেখানে আপনার কায়িক পরিশ্রম আছে, দৌড়ঝাঁপ আছে, সেই দিকটা কিন্তু বেশি ভালো যেতে পারে। আজকের দিনে যে সিমিলার বিষয়গুলো আমরা ভালো ফল পাবো, যেমন সরকারি কাজের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ফল থাকবে এবং যে কোনো বিষয়ে যে কোনো বৈদেশিক কানেকশান আছে, ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদি, চাকরি হোক ব্যবসা হোক, সেইগুলোতে আজকের দিনটা পজিটিভ থাকবে। তবে মানুষের ভেতরে যে প্রবৃত্তিগুলো থাকে, যে ষড়রিপু দোষগুলো থাকে, তার বহিঃপ্রকাশ আজকের দিনে বেশি থাকবে। ফলত এক্ষেত্রে আপনার কিছু বাড়তি খরচ, বাড়তি সময় অপচয়, কোনো ব্যক্তির দ্বারা আপনি প্রভাবিত হয়ে পড়ছেন, এই ষড়রিপু দোষের প্রভাব রাহুর প্রভাবে থাকার জন্য এটা কিন্তু হতে পারে। যেহেতু রাহু প্রভাবিত দিন, এটা মাথায় রাখবেন, খরচ বৃদ্ধির একটা রাস্তা কোনো না কোনোভাবে থাকতে পারে। তো এই বিষয়টা মাথায় রাখবেন, খরচের জায়গাটা আপনার ক্ষেত্রে ঊর্ধ্বগামী না হয়, সেটা কিন্তু অবশ্যই সাধারণভাবে খেয়াল রাখবেন। রাহু কিন্তু কিছু ভুয়ো সংবাদ দেয়, চট করে কোনো খবর এলো, হয়তো আপনার মনে হচ্ছে চমকপ্রদ কোনো বিষয়, তার মধ্যে কিন্তু ভুয়ো বিষয়, কিছু নেগেটিভ থটস লুকিয়ে থাকতে পারে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো চমক চটকের ফাঁদে কিন্তু পা দেবেন না।
অন্যান্য বিষয়ের মধ্যে প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে, ভালো থাকবে, নতুন প্রেমের যোগাযোগ থাকবে, চলতি প্রেমের মধ্যে ভালো ফল অবশ্যই পাবেন। একমাত্র গত সন্ধ্যাটায় যাদের প্রেমের ক্ষেত্রে তুমুল অশান্তি বা ইত্যাদি কিছু হয়েছে তাদের ক্ষেত্রে আজকের দিনটা সকালটা অন্তত কিছুটা রেশ রয়ে যাবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে। দাম্পত্য বিষয়ে আজকের দিনটা গুড রেজাল্ট থাকছে এবং বিবাহ সম্পর্কগুলো আলোচনার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। স্বাস্থ্যের ক্ষেত্রে মূলত অনিয়মিত জীবন থেকে কিছু সমস্যা, রিচ খাওয়া দাওয়া থেকে সমস্যা, ঘুম কম হওয়ার সমস্যা, হালকা গ্যাস অম্বলের সমস্যা সন্ধ্যার দিকে এই ধরনের সমস্যাগুলো বাড়তে পারে। ক্রনিক পেটের সমস্যা থাকলে, লিভার কিডনি রিলেটেড সমস্যা থাকলে সন্ধ্যার দিকে বাড়ার সম্ভাবনা রয়ে যাচ্ছে। অন্যান্য বিষয়ের মধ্যে আমি এটা বলবো যে আজকের দিনটায় সাধারণভাবে আপনার রুটিনটা একটু ব্রেক হতে পারে, তো এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, নিজের রুটিনটাকে সেট করে রাখার চেষ্টা করবেন। পড়াশোনায় কিছুটা ফাঁকিবাজি থাকতে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তবে বিনোদন ভালো হবে। অন্যদিকে আজকের দিনটায় অনেক কন্ট্যাক্টস, কানেকশান, প্রচুর মানুষের সঙ্গে আলাপ, একটু যাচাই করে এগোতে হবে, কিন্তু সাবস্ক্রাইবার, ফলোয়ার্স বা এগুলোর ক্ষেত্রে আজকের দিনে উদ্যোগী মনোভাব নিলে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এবার আমাদের আলোচনা হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র দেখুন, আজকের দিনটা যেটা আমরা দেখতে পাচ্ছি দুটো নক্ষত্র প্রভাব। তো আপনার জন্ম নক্ষত্র যদি সাধারণত স্বাতী, আদ্রা বা শতভিষা হয়, দিনটা আপনার পক্ষে অত্যন্ত আবেগতাড়িত বৈকাল অবধি থাকবে। রাশি লগ্ন উভয় নক্ষত্রের ক্ষেত্রে, কিন্তু শুধু রাশির নক্ষত্র যদি এখানে স্বাতী, শতভিষা বা আদ্রা হয় তাহলে দিনটা ইমোশনালের পাশাপাশি পুরো দিনটাই ভালো কাটবে, সন্ধ্যাটাও ভালো কাটবে। অপরদিকে বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু বিশাখা পূর্ব ভাদ্রপদে জন্ম হলে সন্ধ্যার দিকটা ইমোশন বাড়বে এবং তার আগেটা স্বাভাবিক থাকবে। লগ্ন শুভ নক্ষত্রের ক্ষেত্রে শুধু স্বাধীন নক্ষত্র, রাশি নক্ষত্র যদি পুনর্বসু বিশাখা বা পূর্ব ভাদ্রপদ হয়, সন্ধ্যা থেকে ইমোশন ভালো, সকাল থেকে আপনার কিন্তু ভালো ফল, পজিটিভ ফল পাবেন। অপরদিকে শনি নক্ষত্র পুষ্য অনুরাধা উত্তর ভাদ্রপদ, দিন রাত সময়টাই কিন্তু টোটাল ভালো ফল পাবে। বুধের নক্ষত্র অশ্লেষা জ্যেষ্ঠা রেবতী, সন্ধ্যার দিকটা বেশি ভালো, সকালের দিকটা একটু ডিস্টার্বিং সিচুয়েশন এখানে কিছু থাকতে পারে। কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি, কিছু সমস্যা সন্ধ্যার দিকে বাড়তে পারে। অশ্বিনী মঘামূলা তিন কেতুর নক্ষত্রের ক্ষেত্রে এখানে কিন্তু কিছুটা সমস্যা থাকতে পারে। অপরদিকে আমার মনে হয় কিছু বাধা বিপত্তি দিনের শুরুর দিকটা কিছুটা থাকবে। মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠার ক্ষেত্রে। আর আমি এখানে যাদের কথা বললাম না বা যাদের কথা উল্লেখ করলাম না, তারা আমাদের রিজনাল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাই কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই কিন্তু দেবেন। আজকের বারবেলা দুপুর 2:16 থেকে সূর্যাস্ত অবধি, আর কোনো সময় বারবেলা থাকছে না। সংখ্যাতত্ত্ব বলছে আজকে কিন্তু 4 এবং 3-এর প্রভাব থাকে, দুটো বিপরীতধর্মী সংখ্যা প্রভাব। 3-এর মধ্যে স্থিরতা, 4-এর মধ্যে অস্থিরতা থাকবে। 3-এর মধ্যে কিছু সংবাদ, শুভ সংবাদ থাকবে, 4-এর মধ্যে শুভ সংবাদের সঙ্গে কিছু ভুয়ো সংবাদ থাকবে, এই বিষয়টা দেখতে পাচ্ছি। তো বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার এসব করার আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে কালো এবং হলুদ, আর মেন রং আমি লগ্ন রাশি হিসাবে উভয় রঙগুলির ক্ষেত্রে বেশ কিছু রং বলবো, আপনারা এছাড়াও যে রঙগুলো বলবো তার হালকা ডিপ সাইডগুলো ব্যবহার করতে পারেন। মেনলি লগ্ন জানলে লগ্নটা ফলো করবেন, না যাদের রাশি ফলো করবেন। মেষের ক্ষেত্রে হলুদ, লাল, নীল শুভ। বৃষর ক্ষেত্রে কিন্তু হলুদ, সবুজ এবং অবশ্যই কিন্তু আকাশি শুভ। মিথুনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু কালো, হলুদ, লাল, নীল, আকাশি শুভ। তবে কোনো দাম্পত্য সমস্যা, আর্থিক সমস্যা চলে হলুদটা অ্যাভয়েড করবেন, লাল জাতীয় কালার ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে আজকের দিনে হলুদ, লাল, কমলা এবং সবুজ, অফ হোয়াইট শুভ। সিংহের ক্ষেত্রে আজকের দিনে শুভ হচ্ছে হলুদ, এখানে কিন্তু কমলা, সবুজ শুভ। কন্যার ক্ষেত্রে অবশ্যই কিন্তু কমলা, লাল, হলুদ, এখানে বেগুনি, আকাশি এগুলো শুভ। তুলার ক্ষেত্রে কালো ব্যবহার করা যেতে পারে, সঙ্গে কিন্তু ব্যবহার করতে পারেন লাল রং এবং কমলা, সবুজ, নীল ব্যবহার করতে পারেন। এখানে বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ এবং অবশ্যই কিন্তু এখানে ক্রিম কালার, সাদা রঙও ব্যবহার করতে পারেন। এখানে ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, কালো এবং নীল ব্যবহার করা যেতে পারে। মানসিক অস্থিরতা থাকলে কালো এবং হলুদ অ্যাভয়েড করবেন, তার বদলে আপনি কিন্তু অফ হোয়াইট, হালকা ক্রিম কালার, কমলা রং, আকাশি রং এগুলি ব্যবহার করবেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কালো, হলুদ, অবশ্যই কিন্তু এখানে সাদা রংটি ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, বেগুনি, ক্রিম কালার এবং হলুদ রংটি ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে হলুদ, লাল, নীল, আকাশি শুভ রঙগুলি অবশ্যই লগ্ন শুভাশাকে বললো, লগ্ন জানলে লগ্নটাই ফলো করবেন। আসুন তাহলে শুরু করা যাক মূল আলোচনা। মেষ লগ্নের ক্ষেত্রে সমসপ্তমে চন্দ্র এবং প্রথমে রাহু, তারপরে বৃহস্পতির কানেকশন। একটু দিনের শুরুর দিকটা বলতে পারেন খরচ বেশি এবং অনিয়মিত ঘুমের প্রভাব থাকবে। বৃহস্পতি বক্রি হয়ে যাওয়ার জন্য এটা খেয়াল রাখতে হবে যে ইনভেস্টমেন্ট বা ইত্যাদি কথা বলার বিষয়, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। ভাগ্য স্থানের অধিপতি বৃহস্পতি বক্রি, ফলত দ্বিতীয়ভাবে কিছু ফ্যামিলি রিলেটেড কিছু ইস্যু সামনে আসতে পারে, পরিবারে কারোর আগমন ঘটতে পারে, বৈদেশিক কাজে অগ্রগতি থাকতে পারে, কিন্তু ইনভেস্টমেন্ট বা ইত্যাদি করার ক্ষেত্রে খুব ভাবনা চিন্তা করে এগোবেন। কর্মজীবন জেনারেলি ভালো, ব্যবসার ক্ষেত্রটা লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো বজায় থাকবে। তবে ক্যাশ হ্যান্ডেল যারা করেন তাদের ক্ষেত্রে বিশেষত সন্ধ্যার দিকটা একটু খেয়াল রাখতে হবে, সন্ধ্যার দিকটা আর কি, এই বিষয়টা খেয়াল রাখবেন। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে সমস্যা নেই, তবে ঝগড়াঝাটিতে জড়ালে সেটা কিন্তু সমস্যার কারণ হতে পারে, ঝগড়াঝাটি বিবাদ অশান্তি বেড়ে যেতে পারে। আর আদারওয়াইজ আজকের দিনটা দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় কাজকর্মগুলো ভালো যাবে, পারিবারিক পেশায় উন্নতি বা ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এটা মাথায় রাখবেন যে যেহেতু চন্দ্রের দৃষ্টি লগ্নে আছে, আপনাদের খুব ইমোশনাল অ্যাটাচমেন্ট যে কোনো কিছু বিষয় থাকবে। আপনাদের রাশির জন্য সাড়ে সাতি, লগ্নের জন্য লগ্নফল আপডেট দেওয়া হয়ে গেছে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষ লগ্নের ক্ষেত্রে একদিকে প্রাপ্তিযোগ শুভ থাকছে আজকে, কিন্তু মানসিক স্থিতি কিছুটা অসুবিধায় থাকবে সন্ধ্যা থেকে, কারণ বৃহস্পতি নক্ষত্রের প্রভাব এবং বৃহস্পতি আপনাদের লগ্নে বকরি, এটা খেয়াল রাখবেন। কিছু পরিবর্তন, সাডেন চেঞ্জ এগুলো হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। তবে মাথা গরমের ধার যাতে একটু সন্ধ্যার দিকে এটা কিন্তু বাড়তে পারে। ষষ্ঠস্থ চন্দ্র কানেকশন, হেলথ কনসাস থাকাটা জরুরি, কখন বিশেষত সন্ধ্যার দিকটা এটা খেয়াল রাখবেন। আর প্রাপ্তিযোগ শুভ, কর্ম ব্যবসায়ী এগুলোর ক্ষেত্রে মোটের ওপর আয়ভাব ভালো থাকবে। তবে কুইক ডিসিশানগুলো ভুল হতে পারে, সন্ধ্যার দিকে একটু কারোর সঙ্গে আলোচনা করে যে কোনো ডিসিশান নেওয়ার চেষ্টা করবেন। অন্যান্য বিষয়ের মধ্যে কোর্ট কাছারি কোনো মামলা মোকদ্দমা হিয়ারিংয়ের বিষয় আজ এবং আগামীকাল যে দিনটা আসছে সেই দুটো দিনই কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। আর এখানে আমি এটা বলবো, সাধারণত আপনার ক্ষেত্রে এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান এগুলোতে ভালো ফল দেবে হরস্কোপ, এবং যে বিষয়গুলো খেয়াল রাখতে বললাম সেগুলো কিন্তু খেয়াল রাখবেন। আর এটা অবশ্যই ভালো যে চন্দ্র ওখানে ষষ্ঠে থাকলেও ওখানে কিন্তু আপনাদের দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, দূরের কাজ বৈদেশিক কাজে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে পঞ্চম ভাবে কিন্তু চন্দ্র। দেখুন দিনের শুরুতে রাহুর প্রভাব থাকার জন্য কর্মক্ষেত্রে যোগাযোগ, কমিউনিকেশন এগুলো থাকবে। সন্ধ্যায় মেনলি এখানে সন্ধ্যার দিকে যেহেতু চন্দ্র বৃহস্পতি নক্ষত্রে থাকছে, বৃহস্পতি দ্বাদশে একটু খরচ বাড়বে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা হলে খেয়াল রাখবেন, এদিক ওদিক ভ্রমণ হবে, দূরের কাজগুলো অগ্রগতি থাকবে। তবে বৃহস্পতি বক্রি থাকার জন্য অযাচিত খরচ বাড়তে পারে, অনিয়মিত ঘুমের প্রভাব থাকতে পারে, হালকা হজমের সমস্যা থাকতে পারে সারাদিনে। ক্রিয়েটিভ পার্সোনালরা ভালো ফল পাবেন, সন্তানের ভাব শুভ, প্রেমের ক্ষেত্রেও দিনটা কিন্তু অ্যাসার্টিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কিন্তু এই যে পয়েন্টগুলো আমি বললাম কিছুটা নেগেটিভ, সেটা কিন্তু সন্ধ্যার দিকে বেশি বাড়তে পারে। অন্যান্য বিষয়ে সাধারণ কেনাকাটি, পার্সোনাল কাজ করতে পারেন, সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন, সন্তানের কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, ঘুরে ফিরে কাজগুলো ভালো হবে আজকের দিনে, অফিসিয়াল কাজগুলো ভালো হবে। এবং আপনার অবশ্যই কিন্তু যদি কোনো প্রফেশনাল এন্টারটেনমেন্ট ইত্যাদি ফিল্ডে থাকে সেখানে কিন্তু সকলের সঙ্গে যোগাযোগ ইত্যাদি এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। আরও জানতে আপনাকে আপনার ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং 2025-এর লগ্নফল মিথুন লগ্নে দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন সাপেক্ষে কর্কটের কিন্তু চতুর্থভাবে আবেগপূর্ণ দিন থাকবে। বৃহস্পতির প্রভাব থাকার জন্য প্রাপ্তিস্থান বাড়বে। রাহু কিন্তু ট্রান্সফরমেশন, চেঞ্জ, পরিবর্তন দেবে, কিছু ভ্রমের সূত্রপাত দিনের শুরুর দিকে হতে পারে। তবে দেখুন বৃহস্পতি যেহেতু বক্রি হয়ে আছে এটা খেয়াল রাখবেন, চট করে মাথা গরমের ধার যেতে সেটা কিন্তু অবশ্যই বাড়বে এবং কিছু ক্ষেত্রে এই মান অপমান বোধ ইত্যাদি এগুলো কিন্তু অবশ্যই থাকবে। তবে বৃহস্পতি যেহেতু একাদশে আছে কিছু প্রাপ্তিও দেবে, ধর্মকর্ম ধার্মিক কাজে ভালো ফল দেবে, গৃহ কাজে ভালো ফল দেবে। চন্দ্র চতুর্থে আছে, মায়ের মতকে গুরুত্ব দেবেন, পারিবারিক বিষয়গুলো ভালো ফল পাবেন। এবং সব মিলিয়ে আজকের দিনটা ফাটকা লাভের কিছু যোগ আছে, আর্থিক জায়গাটা উন্নতির জায়গা থাকবে, ভ্রমণ যোগ আজকের দিনে শুভ। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন এবং অবশ্যই আপনাদের কাছে ঢাইয়া শেষ হওয়ার পর কী কী ভালো করবে সেই নিয়ে ভিডিও আপডেট দিচ্ছি, সেটা অবশ্যই দেখে নেবেন। দেখুন রাহু নবমী আছে, এটা মাথায় রাখবেন যে দৌড়ঝাঁপটা দিনের শুরুর দিকে বেশি হবে, তবে কোনো কাজ হাসিল হবে, পরবর্তী সময়টা অনেকটা স্থিতিশীল থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়, আপনার 2025-এর ফলগুলো দেখে নিন। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সিংহের কিন্তু তৃতীয়, যোগাযোগপূর্ণ দিন থাকবে, কমিউনিকেশন ভালো হবে। তবে বৃহস্পতি যেহেতু বক্রি আছে এবং আপনাদের দশমে আছে। কর্মসংক্রান্ত কমিউনিকেশন বা কাজের পরিবেশ নিয়ে কিছু সমস্যা অভিযোগ এটা রাতের দিকে থাকতে পারে। তবে রাহুর প্রভাব থাকার জন্য সাধারণভাবে পরিবর্তনের বার্তা থাকতে পারে। স্বাস্থ্যের দিকটা নজর দেবেন, হাঁটুর ব্যথা বেদনা এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণতা সন্ধ্যা থেকে বাড়বে, নতুন প্রেমে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে। চলতি প্রেমের মধ্যে বৃহস্পতি বক্রি থাকলে একটু বাধানুবাদ ঘটতে পারে। কর্মজীবন জেনারেলি ভালো, শুধু সিলি মিস্টেকের জায়গাটা সন্ধ্যার দিকে খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসার লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে এবং ভ্রমণ পারপাসে দিনটা ভালো। ধর্ম কর্ম কাজকর্মে আজকের দিনটা ভালো। ভাই বোনের সাহায্যে কোনো কাজ করতে পারেন, শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, নতুন উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। এবং এখানে এটা বলবো যে অনলাইন মারফত কাজ যারা করছেন ভালো যেতে পারে। কোর্টের কিছু ম্যাটার থাকলে একটু চোখ কান খোলা রাখবেন। প্রেমের ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট সন্ধ্যা থেকে বাড়বে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং সিংহ রাশির যে শনির ঢাইয়ার ভিডিওটি আপডেট দিচ্ছি সেটা মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু দ্বিতীয়ভাবে। খাওয়া দাওয়া রুচির বিষয়ে সতর্ক থাকবেন, একটু সচেতন থাকবেন। আর্থিক ভাব শুভ থাকবে, কিন্তু বড় খরচ কিছু বিষয় হতে পারে দুপুরে পর বা সন্ধ্যার দিকে, সেটা আপনার বিশেষ কিছু কেনাকাটি ইম্পর্টেন্ট কাজে। কথা মেপে জুপে বলবেন, তবে সাধারণত কথা বেঁচে যারা খান, গান বাজনা ইত্যাদি যারা করছেন ভালো ফল পাবেন। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি থাকবে। ধর্মকর্মে ভালো ফল পাবেন। গুরুজনদের স্বাস্থ্যের দিকটা সামান্য খেয়াল রাখবেন। কর্মজীবন মোটের উপর পজিটিভ থাকবে, কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসায়িক যোগাযোগগুলো কিছুটা অস্থিরতা বা একটু স্থিরতার অভাব দিনের শুরুতে থাকলেও পরবর্তী সময়টা ভালো যাবে। দাম্পত্য সুখ দিনের শুরুর দিকটা অ্যাভারেজ এবং পরবর্তী সময় বৃহস্পতি বক্রী থাকলে অ্যাভারেজটা কন্টিনিউ করবে, কিছু সমস্যা থাকতে পারে, নচেত ভালো ফল পাবেন যদি বৃহস্পতি বক্রী না থাকে। আর এখানে সামাজিক যোগাযোগ খুব ভালো যাবে, এন্টারটেনমেন্ট ভালো যাবে, ঘোরাঘুরি আনন্দ অনুষ্ঠান ভালো যাবে। চন্দ্র দ্বিতীয় আছে, মিথ্যা কথা বললে সমস্যায় পড়তে পারেন, এটা খেয়াল রাখবেন। তবে আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভালো। বাড়িতে কোনো সমস্যা হলে বা লাইফে কোনো সমস্যা হলে বাড়ির লোকের মত বা ফ্যামিলির লোকের মতে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। আর আমি এটা বলবো যে এখানে স্বামী স্ত্রী কিছু জীবনে উন্নতি, কেরিয়ার সেগুলোতে ভালো ফল পেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর অবশ্যই আপনার কথার মধ্যে অনুভূতি প্রবণ ভাবটা অবশ্যই থাকবে, কাউকে রাজি করাবার জন্য আজকের দিনটা কিন্তু ভালো যেতে পারে। তুলা লগ্ন তুলা রাশিতে চন্দ্র, প্রথমে রাহু তারপরে বৃহস্পতির কানেকশন। দেখুন স্বাস্থ্যের দিকে মূলত নজর রাখতে হবে। কর্মভাব শুভ থাকছে, কোর্টের কিছু বিষয় চেঞ্জ পরিবর্তন এগুলো কিন্তু পাবেন। কিছু সমস্যা ডিসপিউট এসে সেখান থেকে মীমাংসা সূত্র পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ যাবে। কোমরের ব্যথা বেদনার সমস্যা বিষয়, হাঁটুর ব্যথা বেদনার সমস্যা বিষয়ে একটু খেয়াল রাখবেন। আয়ভাব বেশ ভালো থাকছে, আয়ভাবের ক্ষেত্রে সমস্যা নেই। অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হবে। ঝঞ্ঝট একটু আপনার দিকে আকর্ষণ করবে, সেগুলো অ্যাভয়েড করে চলতে হবে। তবে শত্রুরা সেরকম কোনো সমস্যা করতে পারবে না। দুধ, জল, খাদ্যদ্রব্য ব্যবসা, আহার্য সামগ্রী কাজকর্ম, সেবামূলক কাজকর্ম, মেডিকেল কাজকর্মে বেশি ভালো ফল আজকের দিনে আপনাদের লগ্ন রাশি হিসাবে থাকছে। আর এখানে অবশ্যই বলবো, যেহেতু চন্দ্র এখানে আপনাদের রাশি বা লগ্নেই অবস্থান করছে, প্রত্যেকটা সিদ্ধান্ত না ঝোঁকের মাথায় হয় সেটা খেয়াল রাখবেন, আবেগের মাথায় না হয় খেয়াল রাখবেন, যৌক্তিগ্রাহ্য বিষয়গুলো বিশ্লেষণ করে তবেই নেবেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আপনারা 2025-এর ফলটা অবশ্যই দেখতে থাকুন।
বৃশ্চিক লগ্নের দ্বাদশস্থ চন্দ্র এবং বৃহস্পতি রাহুর কানেকশন, অনিয়মিত ঘুম আপ ডাউন একটু হতে পারে, লো অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। তবে মেডিকেল কাজে কিছু অগ্রগতি থাকবে, বিবাহকেন্দ্রিক সংযোগগুলো থাকবে, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি থাকবে। বৃহস্পতি বক্রি থাকলে দাম্পত্য অশান্তি কিছুটা সম্ভাবনা সন্ধ্যার দিকে থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে একটু বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। কর্মজীবনে ভালো ফল পাবেন, কাজের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। জেনারেল ব্যবসাও খারাপ না, তবে পার্টনারশিপ জায়গায় সমস্যা একটু থাকতে পারে যদি বৃহস্পতি জন্মযোগে বকরি থাকে। সাধারণত আয় ভালো, সঞ্চয় করতে পারেন, অসুবিধা নেই। লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, স্বামী স্ত্রীর মতকে গুরুত্ব দিয়ে কোনো কাজ করবেন। এছাড়া চন্দ্র যেহেতু আপনাদের লগ্নের দ্বাদশে অবস্থান করছে, বিদেশ যাত্রা, দূরযাত্রা, বিদেশে কোনো সংযোগ কাজের এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং আমি এটা বলবো যে প্রেমজ বিবাহে জোরালো কানেকশান রয়েছে। সরকারি আধিকারিক থেকে দিনটা ভালো, কিন্তু চাকরি ব্যবসা যাই করে না কেন কিছুটা ওভার টাইমের টেন্ডেন্সি রয়ে যাচ্ছে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান একাদশে, প্রাপ্তিস্থান আজও শুভ থাকছে, তবে রাহুর কিন্তু মানসিক চঞ্চলতা বাড়াবে, এটা দুপুর অবধি থাকবে। স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন। প্রেমের ক্ষেত্রটা ভালো এবং স্বাভাবিক থাকবে, নতুন প্রেমের যোগাযোগ আছে, বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। তবে মানসিক প্রভাব বেশি থাকার জন্য ডিসিশনে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা খেয়াল রাখবেন। সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন, অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি উন্নতি থাকবে, যাত্রায় লাভ হতে পারে। ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা ভালো। গৃহ, বাড়ি, বাস্তু, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে ভাবনা চিন্তা করে কিনবেন। অযথা ঝুট ঝামেলা অশান্তি একটু আকর্ষণ করতে পারে, কিন্তু এমনি প্রাপ্তিযোগ বা ইত্যাদি ভালো ফল পাবেন। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে লাভ হতে পারে। আপনাদের কোর্টের বিষয়ে কোনো মীমাংসা সূত্র, সমাধান সূত্র পেতে পারেন। মেডিকেল কাজগুলো অগ্রগতি থাকতে পারে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যেহেতু বৃহস্পতি প্রভাবিত দিন, সন্ধ্যার দিকটা এবং সকালের দিকটা অনেকটা মানসিক পার্থক্য আপনি ফিল করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্নের ক্ষেত্রে দিনটা কর্মমুখী এবং কর্মভাবেই চন্দ্র, কাজের জায়গায় যোগাযোগ উন্নতি এবং কমিউনিকেশন এগুলো ভালো থাকবে। কর্মক্ষেত্রে কিছু গ্রোথ হরস্কোপে থাকবে। তবে এখানে দেখুন রাহুর প্রভাব যেহেতু আছে, এটা দৌড়ঝাঁপ আজকের দিনটা হবে, এদিক ওদিক যাত্রা হবে। সন্ধ্যায় বৃহস্পতির প্রভাব থাকছে, পড়াশোনার ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে সামান্য পরিপন্থী রেজাল্ট পেতে পারেন, একটু জেদ রাগ, সামান্য ক্রোধ এগুলো সন্ধ্যায় কিন্তু বাড়তে পারে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই, প্রেম ও বিবাহের কানেকশন ভালো। সামাজিক যোগাযোগ প্রভাব প্রতিপত্তি এগুলো কিন্তু থাকবে। বিদ্যাযোগ ভালোর দিকেই থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। দাম্পত্য ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে মতপার্থক্য থাকবে, কিন্তু জেনারেলি ভালো, লাইফ পার্টনার উন্নতি ইত্যাদি হবে, কিন্তু এই বিষয়টা কিছুটা বজায় থাকবে। সাধারণত কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ কাজ করতেই পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় যোগাযোগ করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। চন্দ্র যেহেতু কর্মভাবে আছে, ঘরে বাইরে বিবিধ কাজ এগুলো কিন্তু আজকের দিনে করে ফেলার জন্য খুবই আইডিয়াল আজকের দিনটা হতে পারে।
আপনারা অবশ্যই সাড়ে সাথে ভিডিওটা দেখে নেবেন, মকর রাশি যেটা আপডেট দেয়া আছে। কুম্ভ লগ্নের ভাগ্যস্থানে চন্দ্র এবং ভাগ্যস্থানে চন্দ্র, এখানে কিন্তু বৃহস্পতি রাহুর কানেকশানে। দেখুন ছোটাছুটি দৌড়ঝাঁপ দিনের শুরুর দিকে বেশি, খরচ বৃদ্ধিও দিনের শুরুর দিকে, কিন্তু সন্ধ্যা থেকে কিছু বিষয়ে প্রাপ্তিযোগ থাকবে, আয়ভাব শুভ থাকবে, আর্থিক এবং মানসিক ইচ্ছা পূরণ হবে। কর্মভিত্তিক দিনটা খারাপ না, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে এবং ঘোরাঘুরি ব্যস্ততা থাকবে। তবে ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে যারা আছেন কিছু কাজের অসুবিধা থাকতে পারে বৃহস্পতি বকরি থাকার জন্য সন্ধ্যার দিকটায়। মিথ্যা কথা বলে সমস্যায় পড়তে পারেন, খুচরো লেনদেন হিসাব নিকাশে খেয়াল রাখবেন। আর এখানে বলবো পরিবারে কারোর বন্ধু আত্মীয় সমাগম হতে পারে, সেভিংস ফান্ডিং আজকের দিনে করা যেতে পারে। দ্বিতীয়স্থ রাহু, অল্প কথা কাজ সারার চেষ্টা করুন। আর এখানে বৃহস্পতির প্রভাব সন্ধ্যায় থাকার জন্য বাড়ির কাজ, গাড়ির কাজ, আপনার কোনো পার্সোনাল কাজ এগুলো করার ক্ষেত্রে বেশি ভালো এবং সম্পর্কগুলোর মধ্যে স্থিতাবস্থা বজায় থাকবে। আর এখানে এটা বলতে হবে যে ধর্মকর্ম ধার্মিক কাজকর্ম এগুলোতে ভালো ফল পাবেন, পড়াশোনার ক্ষেত্রে ভালো, তবে 5 এক্সাম থাকলে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা অবশ্যই সাড়ে সাতের ভিডিওটা একদমই মিস করবেন না। চলে এলাম আমরা সরাসরি কিন্তু মীন লগ্ন মীন রাশিতে। চন্দ্রের অবস্থান অষ্টমেই থাকছে এবং রাহু বৃহস্পতি কানেকশন, একটু ভ্রম সৃষ্টি হবে আজও কিন্তু হবে। সন্ধ্যায় অনেকটা মানসিক স্বস্তি থাকবে। বৃহস্পতি বক্রী প্রভাব থাকার জন্য কিন্তু অনলাইন কাজে বিঘ্নতা, কিছু যাত্রায় সমস্যা এগুলো কিন্তু হতে পারে। আজকের দিনটা টোটালি স্থির চিত্তে সিদ্ধান্ত নিতে হবে। শারীরিক প্রবলেম চলে সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির থাকবে, খুব ভালো আজকের দিনটা নয়। কিছু সমস্যা এলে অবশ্যই একটু মানিয়ে চলার পরামর্শ দেবো। কোর্টের কিছু ম্যাটার থাকলে সেই দিকটা সজাগ থাকতে হবে। হাঁটু ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা বাড়তে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি থাকতে পারে। সন্ধ্যায় কোনো ট্রান্সফার, জব ট্রান্সফার বা ইত্যাদি সম্ভাবনা, এই ধরনের খবরাখবর আসতে পারে। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি উন্নতি থাকছে। অনলাইন কাজে সাধারণত টাকা ট্রান্সফার বা ইত্যাদি এই ধরনের কাজগুলো কিন্তু সন্ধ্যার দিকে একটু অ্যাভারেজ ফল পেতে পারে। চোট আঘাতের নমিনাল চান্সেস আছে। রাহু প্রভাবিত যেহেতু দিন, কিছু কিছু ক্ষেত্রে এই রাহু প্রভাব থাকার জন্য আপনি মায়ার শিকার বা ভ্রমের শিকার কিছু বিষয় হতে পারেন। রাত জাগা, অসংযমী টেন্ডেন্সি, কিছুটা ডেলি রুটিনটা ব্যাঘাত হচ্ছে, এটা অনেকের ক্ষেত্রে থাকতে পারে। আপনাদের অবশ্যই সামনেই সাড়ে সাতের মধ্যে কখন শুরু হয়েছে, ভিডিওটি মিস করবেন না, অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখতে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।